ভাইরাল শার্ট, হ্যাঁ
এই কিন্তু ডিফারেন্ট, অজগর অজগর শেড মারে, ঠিক আছে, টোটালি ইউনিক।
হুম
এই একটা প্রোডাক্ট, এটা আড়ি কাপড়ের ভিতরে টোটালি ওয়ান পিস। এগুলা কিন্তু দ্বিতীয় কপি, ভাইরাল সব ব্যতীত আর কোনো
জোস একটা কালেকশন ভাই, অস্থির।
টোটালি রাজকীয় জিনিস। আপনারা যারা গায়ে দিবেন তারা বুঝতে পারবেন এগুলো জিনিস কেমন।
গায়ে দিলে এলাকায় ওয়ান পিস থাকবে। এই প্রোডাক্টটা দেখেন কত জোস, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো টোটালি ডিফারেন্ট প্রোডাক্ট। হ্যাঁ, এগুলোর সাইজ হবে, এটার কলার কপ কিন্তু শেরওয়ানের কাপড় লাগানো, আপনারা দেখতেই পারতেছেন স্টোনের কাজ করা আছে।
হুম
টাইগার,
খুব সুন্দর এই প্রিন্টটা ভাই, জোস ভাই।
এটার প্রাইসও পড়বে।
এইটা তো ভাই অনেক সুন্দর,
এগুলো সব শেরওয়ানির কাপড়। এগুলোর একটা শেরওয়ানি, এই ভেলভেটের একটা শেরওয়ানি সেল হয় আঠারো থেকে বিশ হাজার টাকা, ঠিক।
এই কালারটা অনেক সুন্দর, একেবারে রিয়েলিস্টিক ভাই।
টোটালি ডিফারেন্ট ভাই, আপনারা যারা পারচেস করবেন তারা বুঝতে পারবেন টোটালি ইউনিক জিনিস। টোটালি আপনার ব্লেজার, শেরওয়ানির কাপড়, এই দুইটা প্রোডাক্ট দেখতে আছেন।
হুম
এগুলা পারচেস করলে সম্পূর্ণ শেরওয়ানি কাপড়, এটা চেতা, এগুলা সব টোটালি শেরওয়ানির কাপড়।
সম্পূর্ণ শেরওয়ানির কাপড়, হ্যাঁ একদম রাজকীয় আইটেম ভাই।
ব্যাক সাইডটা থাকবে ডিফারেন্ট, এগুলা
আচ্ছা আচ্ছা, এত সুন্দর সুন্দর কালার ভাই, অনেক সুন্দর সুন্দর কালার।
টোটালি ডিফারেন্ট। আপনারা দেখতেই পারতেছেন এগুলা প্যাটার্নগুলো আপনাদের সামনে সব শো আছে।
এটা ভাই অনেক জোস একটা কাজ করা।
এটা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ করা, হ্যাঁ, টোটালি ডিফারেন্ট জিনিস।
হুম
ব্ল্যাকটাও সেই, আর এই এই যে এই কালারটাও সেই। হোলসেল প্রাইস আলাদা থাকবে, যারা হোলসেল নেবেন আমাদের পেজের নাম্বার দেওয়া থাকবে, নক করলেই হোলসেল নিতে পারবেন আপনারা। এই আর একটা কালার হলো ইন্ডিয়ান পপকর্ন কাপড়।
হুম হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভাইরাল শপে। ভাইরাল শপ থেকে কিন্তু ভাইরাল ভাইরাল কিছু কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার রুবেল ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো চলে আসলাম বরাবরের মতো আবারও আমরা ভাইরাল শপ থেকে, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা বিরানব্বই নম্বর শপ, ভাইরাল শপ। তো আজকে আপনাদের থেকে যেগুলো দেখাবো আমরা সবই ডিফারেন্ট কালেকশন। এগুলো দুই হাজার চব্বিশের মানে হাসিনা সরকার পতন হওয়ার পর আপডেট কালেকশন।
আচ্ছা
তো আমরা বেশি কথা না বাড়িয়ে চলে যাব ডাইরেক্ট সরাসরি প্রোডাক্টের দিকে।
হুম
তো এই একটা প্রোডাক্ট, এগুলো সিল্কের ভিতরে, সিল্কের ভিতরে এগুলো কলার কপ কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে।
আচ্ছা, সিল্কের ভিতরে, হ্যাঁ হুম
আপনারা বোতাম থেকে নিয়ে সব কিছু ম্যাচিং করা আছে।
হুম
এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম
হ্যাঁ, এটা প্রাইস রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে।
ছয়শো পঞ্চাশ টাকা।
যারা হোলসেল নেবেন পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে হুম
এই আর একটা কালার, ঠিক আছে, এটাও সেম।
খুব সুন্দর সুন্দর কালার আর অনেক প্রিমিয়াম শার্ট।
হ্যাঁ,
হ্যাঁ
এগুলো কাপড় আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এটারও সাইজ হবে তিনটা এম এল এক্সেল, ঠিক আছে।
হুম
তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। হ্যাঁ, আপনারা যারা যারা অর্ডার করবেন পেজে নাম্বার দেওয়া থাকবে। এই আর একটা কালার ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে অরেঞ্জ শেড করা, এই আর একটা কালার,
এটাও খুব সুন্দর কালার। হুম
প্রত্যেকটা প্রাইস কিন্তু এটা jacquard print, jacquard print.
Jacquard print. হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে প্রিন্টটা অ্যাকচুয়ালি হাতে নিলে বুঝতে পারবেন। এটার প্রাইসও সিক্স হান্ড্রেড ফিফটি।
হুম হুম, মানে ফ্যাব্রিক্সেই কাজ করা আছে।
ফ্যাব্রিক্সে এই কাজ করা আছে, ছয়শো পঞ্চাশ টাকা। কলকা পিন, কলকা পিন, এটার প্রাইসও পড়বে সিক্স হান্ড্রেড ফিফটি, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, কলকা প্রিন্ট। ওকে,
হ্যাঁ, আর আপনারা সারা বাংলাদেশ থেকে যারা আপনারা হোলসেল নেবেন, যারা পারচেস করতে চান, পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
আমরা সারা হ্যাঁ, পাড়ি শার্ট, এটাও সিল্কের ভিতরে, এটা সিল্কের ভিতরে, এটার প্রাইসও পড়বে সেম সিক্স হান্ড্রেড ফিফটি।
আর এটা কিন্তু একটা পার্টি শার্ট, ঠিক আছে, অনেক জোস লাগতেছে। আচ্ছা, হুম
তো আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, আমরা সব ধরনের প্রোডাক্ট রাখি। তো একটা একটা করে শেষ করব। আগে সিল্কের মালগুলো দেখাবো আর জ্যাকেট প্রিন্টের মালগুলো দেখাবো। এটা আবার জ্যাকেট প্রিন্ট, হ্যাঁ, এটা কিন্তু সিল্ক না, এটা জ্যাকেট প্রিন্ট।
হুম, আচ্ছা আচ্ছা
এটার প্রাইসও পড়বে সিক্স হান্ড্রেড ফিফটি, ছয়শো পঞ্চাশ। এই আরেকটা, এটা সিল্কের ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু খুব জোস একটা প্রিন্ট।
আপনারা বডিতে দিলে বুঝতে পারবেন, যার এম লাগে এম দিয়ে দিলে আমাদের পারফেক্ট হবে সাইজটা, যার এল লাগে এল দিয়ে দিলে পারফেক্ট হবে, যার এক্সেল লাগে এক্সেল দিয়ে দিলে পারফেক্ট হবে। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ, আবারও আমরা বলে দিচ্ছি আমাদের shop location Dhaka new super market, তৃতীয় তলা, বিরানব্বই নম্বর শপ। এটা জ্যাকেট পিন, এটার প্রাইসও পড়বে সিক্স হান্ড্রেড ফিফটি।
হুম,
প্রোডাক্টটা দেখাও ভিউয়ার্স,
জ্যাকওয়ার্ড প্রিন্ট বলতে হচ্ছে আপনার ফ্যাব্রিক্সেই কাজ করা থাকবে, প্রিন্ট না, জল ছাপাও না, একেবারে ফ্যাব্রিক্সেই কাজ করা থাকবে।
কাজ করা থাকবে, প্রিন্ট না, জলছা পাওয়া না। এটার প্রাইসও পড়বে সিক্স হান্ড্রেড ফিফটি। এই যে আরেকটা জ্যাকেট প্রিন্টের, এই আরেকটা প্রোডাক্ট।
ওকে, এটাও খুব প্রিমিয়াম, খুব সুন্দর।
এগুলো আপনার হাতে নিলে বুঝতে পারবেন, যারা একটা নেবেন তারা চারটা নিয়ে নেবেন। হ্যাঁ, আমরা এগুলো দিয়ে দিচ্ছি, মনে করেন আপনার কি দেশ স্বাধীন হয়েছে, আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, এই কারণে আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে। হ্যাঁ, সিক্স হান্ড্রেড ফিফটি। আপনারা যারা যারা অর্ডার করবেন, হ্যাঁ, খুব দ্রুত অর্ডার করবেন, যাতে প্রোডাক্ট আমাদের কিন্তু স্টক সীমিত।
হুম,
হ্যাঁ, এটার প্রাইসও পড়বে সিক্স হান্ড্রেড ফিফটি।
ওকে,
এই আর একটা জ্যাকেট প্রিন্ট,
এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, চমৎকার।
এটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ। এই আর একটা জ্যাকেট প্রিন্ট, জ্যাকেট প্রিন্টের ভিতরে অনেক প্রিমিয়াম, এটা বডিতে দিলেই বুঝতে পারবেন, খুব লুকটা আসবে ডিফারেন্ট, কিচ্ছু করা লাগবে না।
জ্যাকওয়ার্ড প্রিন্টের মধ্যে, হ্যাঁ, অনেক প্রিমিয়াম। হুম,
ছয়শো পঞ্চাশ। এই আর একটা জ্যাকেট প্রিন্ট,
এইটা দেখেন, এটাও অনেক প্রিমিয়াম কিন্তু, অনেক প্রিমিয়াম।
এইটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। অনেক ব্লগে অনেকে এগুলা সেল করে থাকে, আমাদেরকে থেকে নিয়ে হোলসেল সেল করে থাকে, হোলসেল আমাদের থেকে নিয়ে অনেকে সেল করে থাকে এগুলো হাজার পঞ্চাশ, আটশো পঞ্চাশ। আমরাই মার্কেটে অনেক দোকানে সেল করে থাকি ভাইরাল শপ থেকে। হ্যাঁ, এটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। তো আপনারা যারা যারা নেবেন খুব চিপে পাবেন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে। সিল্কের ভিতরে এটার কলার কপ কিন্তু শেরওয়ানের কাপড় লাগানো, আপনারা দেখতেই পারতেছেন স্টোনের কাজ করা আছে, এগুলোর লুকও সুন্দর।
হুম হুম,
এটার সাইজ হবে তিনটা।
এটা কি ভাই শেরওয়ানির কাপড় দিয়ে করা?
হ্যাঁ, এগুলা কিন্তু আমরা থাউজেন্ড ফিফটি করে সেল করতাম, আমাদের থেকে নিয়ে অনেকেই থাউজেন্ড ফিফটি করে সেল করে। হ্যাঁ, এগুলো ঝুট না, রিয়েল কথা বলতেছি। এগুলো সামনে পিছনে দেখেন, এটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
হুম,
হ্যাঁ, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এই একটা প্রোডাক্ট সিল্কের ভিতরে, এটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ।
ওকে,
এটার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এটার প্রাইসও পড়বে সিক্স হান্ড্রেড ফিফটি।
হুম,
এটার একটা কালার দেখাইছিলাম, এটা কলার কবে সেরকম।
আর এগুলি কিন্তু সম্পূর্ণ শেরওয়ানির কাপড় দিয়ে করা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো টোটালি ডিফারেন্ট। আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, আশা করি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনারা ভালো ভালো জিনিস আপনারা পারচেস করতে পারবেন। এই আর একটা প্রোডাক্ট, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
এই আর একটা প্রোডাক্ট ভাইয়া, এগুলো সিল্কের ভিতরে, এই এটার প্রাইসও পড়বে সেম ছয়শো পঞ্চাশ। এই আর একটা প্রোডাক্ট, এটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। রয়্যাল বেঙ্গল টাইগার,
খুব সুন্দর এই প্রিন্টটা ভাই, জোস।
এটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা প্রোডাক্ট, এটা আড়ি কাপড়ের ভিতরে টোটালি ওয়ান পিস। এগুলা কিন্তু দ্বিতীয় কপি ভাইরাল শপ ব্যতীত আর কোনো মানে শপে দেখবেন না, ঠিক আছে? টোটালি ইউনিক প্রোডাক্ট। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়ে যাবে আপনাদের জন্য, যারা খুচরা পারচেস করতে চান তাদের জন্য এগুলোর প্রাইস পড়বে অনলি ফর সাতশো টাকা, সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা
হ্যাঁ, এটার এই সেম প্রোডাক্টের এই আর একটা প্রোডাক্ট, এগুলো সব শেরওয়ানির কাপড়।
ভাই, এইটা তো ভাই অনেক সুন্দর,
এগুলোর একটা শেরওয়ানি, এই ভেলভেটের একটা শেরওয়ানি সেল হয় আঠারো থেকে বিশ হাজার টাকা, ঠিক আছে? হ্যাঁ, এগুলো আপনারা নিলে পারচেস করলে সাইজ হবে তিনটা M L X L, Dhaka new super market তৃতীয় তলা বিরানব্বই নম্বর শপ থেকে পারচেস করতে পারবেন only for seven hundred.
White and black contrast.
হ্যাঁ, অনলি ফর সেভেন হান্ড্রেড। এগুলো কিন্তু সব শেরওয়ানির কাপড়, হোলসেল প্রাইস আলাদা থাকবে।
আর হোলসেল প্রাইসটা তো আলাদা থাকবে। আর আপনি তো সারা বাংলাদেশে হোলসেল করেন ভাই।
সারা বাংলাদেশে এটা ভাইরাল সব হোলসেল করে থাকে ভাইয়া, এগুলো প্রত্যেকটা ভিডিওতে আমরা ব্লগে বলে থাকি।
এই প্রোডাক্টটা দেখেন কত জোস, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো টোটালি ডিফারেন্ট প্রোডাক্ট। হ্যাঁ, এগুলোর সাইজও হবে তিনটা করে এম এল এক্সেল, খুচরা প্রাইস পড়বে সাতশো টাকা।
আর প্রাইস তো ভাই আপনি অনেক কমায় দিছেন ভাই।
হ্যাঁ, অনেক চিপে দিয়ে দিচ্ছি।
এগুলা তো ভাই আমার আমার ভিডিওতে সম্ভবত হাজার বারোশো টাকা করে ছিল।
আরে ভাই, যত স্টুডেন্ট ভাইয়েরা আছে আমার, তারা দেশ স্বাধীন করছে এত পরিশ্রম করে, এই কারণে আমরা এই প্রোডাক্ট দিয়ে দিচ্ছি খুবই চিপে, ঠিক আছে? So only for seven hundred. এই আর একটা প্রোডাক্ট,
হুম, এটাও খুব সুন্দর।
প্রত্যেকটা প্রোডাক্ট জোস, আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না। তো আপনারা যারা যারা অর্ডার করবেন, পেজে নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে আশা করি সবাই অর্ডার করবেন।
হুম
হ্যাঁ, এটার ভিতরে আরি কাপড়ের ভিতরে ব্ল্যাকের ভিতরে সিকুয়েন্স দেওয়া।
হুম
হ্যাঁ, এটার প্রাইসও পড়বে সেভেন হান্ড্রেড। এটার ভিতরে কালোর ভিতরে ব্লু একটা কম্বিনেশন আছে, এটার প্রাইসও পড়বে সেভেন হান্ড্রেড।
হুম,
হ্যাঁ, এই আরেকটা কালোর ভিতরে টোটালি ডিফারেন্ট কিন্তু।
এইটা ভাই জোস একটা কালেকশন একেবারে, মানে গায়ে দিলে এলাকায় ওয়ান পিস থাকবে।
হ্যাঁ, এটার প্রাইসও পড়বে সেভেন হান্ড্রেড। এগুলা টোটালি আপনার ব্লেজার শেরওয়ানির কাপড়। এই দুইটা প্রোডাক্ট দেখতে আছেন, এগুলা পারচেস করলে এগুলোর প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি পড়ে যাবে, কারণ আমাদেরও পারচেসটা বেশি পড়ছে।
হুম,
এগুলোর প্রাইস পড়বে অনলি ফর থাউজেন্ড করে, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
যারা হোলসেল নেবেন তাদের প্রাইস থাকবে ডিফারেন্ট, তারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন। আমরা যেগুলো প্রোডাক্ট দেখাবো এগুলো শেরওয়ানির কাপড়ের উপরে সামনে টোটালি পাট্টা দেওয়া, আড়ির সাথে মিক্স করা, ঠিক আছে? এগুলা কিন্তু আমাদের দোকানের লোগো সহ সব ট্যাগ দেওয়া আছে মালের ভিতরে, ভাইরাল সব।
এই যে দেখেন সম্পূর্ণ ভাইরাল সব লেখাই আছে,
হ্যাঁ, টোটালি শেরওয়ানির কাপড় থাকবে। এটার কালার হবে চারটা, চারোটা কালারই আমরা আপনাদের সামনে শো করব। এগুলোর প্রাইস পড়বে, হ্যাঁ ভাইয়া, এগুলো টোটালি ডিফারেন্ট জিনিস।
সম্পূর্ণ শেরওয়ানির কাপড় ভাই। হ্যাঁ, আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে অনলি ফর নাইন হান্ড্রেড, একবারে চিপে দিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস ছিল আমাদের কাছে ফিফটিন হান্ড্রেড ফিফটি, হ্যাঁ আমরা দিয়ে দিচ্ছি অনলি ফর নাইন হান্ড্রেডে। তো এই আর একটা কালার, একদম ধামাকা তুফান ভিডিও, দেশ স্বাধীন করছে স্টুডেন্টরা, তাই তুফান ভিডিও চলতেছে, কথা বুঝতে পারছেন?
আজকের ভিডিওতে তো ভাই অনেক রেট কমায় দিচ্ছেন ভাই। হুম
এই একটা প্রোডাক্ট, এটা কালার সেম প্রাইস থাকবে নয়শো টাকা। এই আর একটা প্রোডাক্ট, এটা হলো আপনার গিয়া জাম কালারের ভিতরে, কেউ আপনার ইয়া কালারও বলে, খয়েরি কালারও বলে, এটার প্রাইসও পড়বে নয়শো টাকা।
হুম হুম
হ্যাঁ, এটা ব্ল্যাকের ইয়া ব্লুর ভিতরে, এটার প্রাইসও পড়বে নয়শো টাকা।
হুম সম্পূর্ণ শেরওয়ানির কাপড়। হ্যাঁ
সম্পূর্ণ শেরওয়ানি কাপড়, এটা চারটা কালার শেষ। এখন দেখাবো আপনার এই আর একটা প্রোডাক্ট, এটাও শেরওয়ানির কাপড়ই।
আচ্ছা,
এগুলোর একটা শেরওয়ানি ভাইয়া আপনারা কাটাবন মরে গেলে একটা শেরওয়ানি পারচেস করা লাগবে আঠারো থেকে বিশ হাজার টাকা দিয়ে, কথা বুঝতে পারছেন? আমরা প্রোডাক্ট খুব চিপে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেকে ভাববেন এগুলা কিন্তু উইন্টারের প্রোডাক্ট, উইন্টার না, এগুলো সামারের প্রোডাক্টই। আপনার প্রোডাক্ট নিলে পারেন, কারণ ব্যাক সাইডে আরও কাপড় দেওয়া আছে।
হুম সফট টি শার্টের মতো আর কি।
হ্যাঁ, টোটালি এসি এসি পেট দেওয়া আছে। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। যারা হোলসেল পারচেস করতে চান সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন। আমাদের shop location Dhaka new super market, তৃতীয় তলা, বিরানব্বই নম্বর শপ। হ্যাঁ, এই আর একটা প্রোডাক্ট,
এই যে দেখেন অনেক জোস ভাই।
টোটালি ডিফারেন্ট জিনিস। হ্যাঁ, আর এগুলো আপনার চাইলেও আপনার হাত দিয়ে তুলতে পারবেন না, হাত দিয়ে চাইলেও কিন্তু তুলতে পারবেন না।
এই যে দেখেন রিপিটের মতো আর কি।
রিপিটের ভিতরে এটার কালার হবে দুইটা, এটার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, কালার হবে দুইটা।
আচ্ছা, এই কালারটা অনেক সুন্দর, একেবারে রিয়েলিস্টিক ভাই,
টোটালি ডিফারেন্ট ভাই, আপনারা যারা পারচেস করবেন তারা বুঝতে পারবেন টোটালি ইউনিক জিনিস। আপনার সাইজ হবে তিনটা করে, এটার প্রাইসও পড়বে নয়শো করে। শেরওয়ানির ভিতরে এই আর একটা প্রোডাক্ট ব্ল্যাকের ভিতরে, আর ব্যাক সাইডের কাপড়টাও দেখো বিয়ার্সদের, ঠিক আছে, টোটালি পার্টি শার্টের কাপড়, হ্যাঁ টোটালি ডিফারেন্ট জিনিস।
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ অস্থির ভাই ব্ল্যাক কালেকশনটা। হুম
এটার সাইজও হবে তিনটা করে, এম এল এক্সেল। এটার প্রাইসও পড়বে ওনলি ফর নয়শো টাকা ভাইয়া। তো আপনারা যারা যারা দেরি না করে আপনারা চালু চালু দ্রুত, খুব দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, আমাদের মাল কিন্তু প্রত্যেকটা মাল, কোনো মাল একশো পিস আছে, কোনো মাল আশি পিস আছে। তো এটা আবার আপনার সিকুয়েন্সের কাজ করার উপরে দেখেন কেমন করতেছে ঝিলমিল।
হুম অস্থির অস্থির।
হ্যাঁ, এটার সাইজ হবে তিনটা, এটার প্রাইসও রাখা যাবে নয়শো। এটার ব্যাক সাইডের কাপড়টা কিন্তু টোটালি ডিফারেন্ট, এখানে সুতলি পেট, হ্যাঁ সুতলি পেট দেওয়া, টোটালি ডিফারেন্ট।
ওকে আচ্ছা আচ্ছা হুম
এটার সাইজও হবে তিনটা, এম এল এক্সেল। এটার প্রাইসও রাখবো আমরা ওনলি ফর নয়শো টাকা, ওনলি ফর নয়শো।
ওকে,
এটার আরেকটা কালার হবে ভাইয়া, ভাইয়াদের দেখান, আমরা নামায়া দেখাচ্ছি না আপনাদের, যেহেতু আমাদের শো করা আছে আমরা শো থেকে দেখা দিচ্ছি। এটারও সাইজ হবে তিনটা করে, খুব টোটালি ডিফারেন্ট জিনিস।
এটা একটু নামায় দেখেন ভাই,
ওকে ভাইয়া, এই
জোস একটা কালেকশন ভাই, অস্থির।
টোটালি রাজকীয় জিনিস, আপনারা যারা গায়ে দিবেন তারা বুঝতে পারবেন এগুলো জিনিস কেমন। এটার প্রাইসও রাখবো ওনলি ফর নয়শো টাকা। এগুলো কিন্তু আমরা চব্বিশশো আশি করেও সেল করছি। হ্যাঁ, খুব অফার প্রাইজে দিচ্ছি ওনলি ফর নাইন হান্ড্রেড। এখন যেগুলো প্রোডাক্ট দেখাবো আপনাদের, এগুলা যারা শৌখিন আছেন তারাই একমাত্র পারচেস করতে পারবেন, কারণ এগুলো প্রোডাক্টগুলো হবে টোটালি রাজকীয় প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট, এটার নাম হলো চেতা।
হুম একদম রাজকীয় আইটেম ভাই।
হ্যাঁ, চেতা, এগুলা সব টোটালি শেরওয়ানির কাপড়। ব্যাক সাইডটা থাকবে ডিফারেন্ট, এগুলো ব্যাক সাইড থাকবে ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস রাখা যাবে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা পড়বে এটার প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা।
এই আর একটা কাপড়, এটাও শেরওয়ানির কাপড়, এটার সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল, এটার প্রাইসও রাখবো বারোশো পঞ্চাশ।
হুম হুম হুম
এই আর একটা প্রোডাক্ট, এগুলো শেরওয়ানির কাপড়, এগুলো টোটালি ডিফারেন্ট জিনিস।
হুম ওকে ভাই, বুতামগুলো কি দিছেন ভাই?
এগুলা বোতামগুলো শার্ট বাদ হয়ে যাবে মনে করেন, ঠিক আছে? বোতাম মনে করেন মাটির তলে পুঁতে রাখলেও বোতাম এমনই থাকবে। আমার টোটালি স্টিল পেট।
আচ্ছা আচ্ছা।
এটার প্রাইসও পড়বে বারোশো পঞ্চাশ টাকা, টোটালি ডিফারেন্ট জিনিস, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, ফুল সিকুয়েন্সের ভিতরে, টোটালি ডিফারেন্ট জিনিস।
হুম
হ্যাঁ, বাংলাদেশে এই প্রথম এগুলো সব ভাইরাল সবই আপনার জন্ম দিচ্ছে, টোটালি ডিফারেন্ট জিনিস। এটার সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই আর একটা কালার, এটার প্রাইসও পড়বে, হ্যাঁ ফুল বডি সিকোয়েন্স, এটার প্রাইসও পড়বে বারোশো পঞ্চাশ, এটার প্রাইসও পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
ফুল বডি সিকোয়েন্স, হ্যাঁ অস্থির।
এটার আরেকটা কালার হবে, কালারটা হইলো এইটা, ব্লু কালার,
আচ্ছা, এই কালারটা দেখেন, মানে এত সুন্দর সুন্দর কালার ভাই, অনেক সুন্দর সুন্দর কালার,
টোটালি ডিফারেন্ট। আপনারা দেখতেই পারতেছেন এগুলা প্যাটার্নগুলো আপনাদের সামনে সব শো আছে, এগুলো টোটালি ডিফারেন্ট জিনিস।
অনেক সুন্দর সুন্দর কালার।
এগুলোর প্রাইস রাখা যাবে বারোশো পঞ্চাশ করে। যারা হোলসেল নেবেন আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে নক করবেন, নক করলে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই আর একটা প্রোডাক্ট, টোটালি ডিফারেন্ট জিনিস, আপনারা গায়ে লাগাইছে, আপনারা দেখতেই পারতেছেন এগুলো জিনিসগুলো কেমন।
হুম ভাই, পার্টির জগতে এমন কোনো শার্ট নাই যে এখানে নাই।
আর কাপড় আপনারা মনে করেন হাতে দিয়ে না ধরলে আমি গ্যারান্টি দিয়ে বলে দিব, কাপড় আপনারা যারা ভিউয়ার্স আছেন তারা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না যে এগুলো কাপড় কেমন।
হুম
কাপড় আপনার একটা কাপড় আমরা গ্যারান্টি দিয়ে দিব, দুই বছর ইউজ করলেও একটা কাপড় কেউ কিচ্ছু করতে পারবেন না, ঠিক আছে? এটার সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এটার প্রাইসও রাখা যাবে বারোশো পঞ্চাশ করে। এই আর একটা প্রোডাক্ট,
একেবারে ভাইরাল শার্ট। হ্যাঁ
এই কিন্তু ডিফারেন্ট, অজগর অজগর শেড মারে, ঠিক আছে, টোটালি ইউনিক।
হুম অস্থির একটা শার্ট,
হ্যাঁ, এটার প্রাইস রাখা যাবে হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
এটারও সাইজ হবে তিনটা, এটারও সাইজ হবে তিনটা এম এল এক্সেল, ডিফারেন্ট জিনিস,
অনেক প্রিমিয়াম ভাই শার্টটা। ওকে,
টোটালি সিকুয়েন্সের ভিতরে। এগুলো আবার টোটালি আলাদা প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে খুব জোস।
ফুল সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ ফুল সিকোয়েন্সের কাজ করা, এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল। হ্যাঁ, এটার প্রাইস দেখা যাবে, এটার প্রাইসও পড়বে নয়শো করে।
আচ্ছা,
এই আর একটা প্রোডাক্ট,
এইটা ভাই অনেক জোস একটা কাজ করা।
এটা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ করা, হ্যাঁ টোটালি ডিফারেন্ট জিনিস, এটার প্রাইসও পড়বে অনলি ফর নয়শো।
হুম সিকোয়েন্সের, এ হচ্ছে আরেকটা সিকোয়েন্সের।
এটা হলো আয়না সিকোয়েন্স, আয়না সিকোয়েন্স, এটার কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা, কালারও তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এগুলোর প্রাইসও নয়শো করে। আর যারা হোলসেল নিতে চাবেন তাদের আমাদের পেজের নাম্বার দেওয়া থাকবে, আমাদের পেজের নাম্বারে নক দিলেই আপনারা হোলসেল নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। হ্যাঁ, এই আর একটা ব্ল্যাকের ভিতরে,
ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা কিন্তু ভাই সেই।
ব্ল্যাকটাও সেই, আর এই এই যে এই কালারটাও সেই, ব্লুটা ব্লু শেড মানে এই কালারটাও সেই, দুটোটা কালারের সেই, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস থাকবে নয়শো।
প্রাইস থাকবে নয়শো টাকা, হোলসেল প্রাইসটা থাকবে আলাদা।
হোলসেল প্রাইস আলাদা থাকবে, যারা হোলসেল নেবেন আমাদের পেজের নাম্বার দেওয়া থাকবে, নক করলেই হোলসেল নিতে পারবেন আপনারা। ইউনিকের জগতে আপনারা আমার দোকানে যাই দেখবেন টোটালি আপডেট আর টোটালি ডিফারেন্ট, এগুলা প্রোডাক্ট টোটালি ডিফারেন্ট।
হুম
এই একটা প্রোডাক্ট
ওকে, খুব সুন্দর। হ্যাঁ ভাই, সবচেয়ে বড় কথা আমি একটা জিনিস রিকোয়েস্ট করে বলবো যে যারা নিতে চান দোকানে একবার হলেও এসে দেখে নিলে ভালো হবে।
হ্যাঁ, এগুলো আপনার, এগুলো যারা দেখে নিলে অবভিয়াসলি একটা জায়গায় আপনারা অনেকগুলো নিতে পারবেন।
আর কাপড় ধরলে নিতে মন চাবেই।
হ্যাঁ, এটার প্রাইস রাখা যাবে আপনার ওনলি ফর হাজার পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই নিতে পারবেন।
এক হাজার পঞ্চাশ টাকা,
হাজার পঞ্চাশ করে রাখবো। এই আরেকটা প্রোডাক্ট, এটার কালারটাও ডিফারেন্ট, ইউনিক কালার।
এটাও খুব সুন্দর। হুম,
এটার প্রাইস পড়বে হাজার পঞ্চাশ। এই আরেকটা প্রোডাক্ট,
এটাও খুব জোস।
লেমনের ভিতরে খুব ডিফারেন্ট একটা জিনিস।
হুম, আর প্রত্যেকটাতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা,
এটার সাইজ হ্যাঁ প্রত্যেকটাই সিকোয়েন্সের কাজ করা, আপনার আগে পিছনে যাই দেখবেন সিকোয়েন্সের কাজ করা। এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ, আমাদের সব লোকেশন আবারও বলে দিচ্ছি, বিরানব্বই নম্বর shop, Dhaka new super market, তৃতীয় তলা। এই আরেকটা কালার, এটার প্রাইস পড়বে হাজার পঞ্চাশ টাকা।
খুব জোস কালার।
এই আরেকটা প্রা
হুম, সুন্দর।
লেমনের ভিতরে, এটার প্রাইসও পড়বে হাজার পঞ্চাশ। এগুলো টোটালি সিকোয়েন্সের জিনিস, মানে ডিফারেন্ট জিনিস টোটালি।
আচ্ছা আচ্ছা, আসলে কি এগুলো হচ্ছে এমন জিনিস, এগুলো হচ্ছে পার্টি, আর এগুলো হচ্ছে আপনার সিম্পলের মধ্যে।
এগুলা টোটালি কাশ্মীরের কাপড়। আর আপনার কাশ্মীরের এইট্টি পার্সেন্ট লোক এগুলা মানে আপনার কাতুয়া পাঞ্জাবি এগুলা ইউজ করে। আমরা এগুলা প্রোডাক্ট দিয়ে আপনার ডিফারেন্ট শার্ট তৈরি করছি। ভাইরাল শপ, আমাদের লোগোটা আপনারা দেখে নেবেন, ভাইরাল শপ, টোটালি ইউনিক। অনেক কপি মাল আছে কিন্তু এগুলোর সাথে ম্যাচিং হবে না। এটার প্রাইসও পড়বে হাজার পঞ্চাশ, সাইজ হবে তিনটা। এই আর একটা প্রোডাক্ট।
হুম, এটাও খুব চমৎকার।
আশা করি আমি বুঝতে পারতেছি না যে ক্যামেরায় সিকোয়েন্সের কাজগুলো দেখা গেতেছে নাকি। টোটালি ডিফারেন্ট জিনিস কিন্তু এগুলা, এগুলা totally unique, totally different.
হুম, Price কি থাকবে?
প্রাইস থাকবে হাজার পঞ্চাশ, একদম খুব চিপে দিয়ে দিচ্ছি। এই আর একটা প্রোডাক্ট,
হুম, সুন্দর।
এটার সাইজ হবে তিনটা, প্রাইস থাকবে হাজার পঞ্চাশ। এই আর একটা প্রোডাক্ট,
হুম
এটারও সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে হাজার পঞ্চাশ। এই আর একটা প্রোডাক্ট,
হুম
এটারও সাইজ হবে তিনটা, প্রাইস থাকবে হাজার পঞ্চাশ। এই আর একটা প্রোডাক্ট
হুম,
হাজার পঞ্চাশ। এই আর একটা প্রোডাক্ট টোটালি ইউনিক, হাজার পঞ্চাশ টাকা। এই আর একটা প্রোডাক্ট হাজার পঞ্চাশ। হ্যাঁ, drop shoulder, half sleeve drop shoulder, এগুলা কাপড়গুলো খুবই প্রিমিয়াম সফট।
হাফ স্লিভ ড্রপ শোল্ডার। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই চিপ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ওনলি ফর পাঁচশো পঞ্চাশ। এই আর একটা কালার, এগুলো ইন্ডিয়ান পপকর্ন কাপড়, ইন্ডিয়ান পপকর্ন কাপড়, এটার সাইজ হবে তিনটা, M L X L, only for পাঁচশো পঞ্চাশ।
হুম,
নিট কাপড়, নিট কাপড়ের ভিতরে এটা সাইজ হবে তিনটা, প্রাইস রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
নিট কাপড়, হ্যাঁ,
যারা খুচরা নেবেন পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলেই নিতে পারবেন। পপকর্ন কাপড় ইন্ডিয়ান, ঠিক আছে?
হুম, পপকর্ন ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এটার প্রাইসও রাখা যাবে ওনলি ফর পাঁচশো পঞ্চাশ, ওনলি ফর পাঁচশো পঞ্চাশ। এই প্রোডাক্টটা দেখাও ভাইয়া, এটা কিন্তু টিপ বুতাম হবে, বুতামটা টোটালি ইউনিক হবে, টিপ বুতাম।
হুম হুম
এটার সাইজও হবে তিনটা, এম এল এক্সেল। এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এই আর একটা প্রোডাক্ট,
হুম, অনেক প্রিমিয়াম।
এটা সিল্কের ভিতরে, এটার প্রাইসও রাখবো আমরা পাঁচশো পঞ্চাশ। এই আর একটা প্রোডাক্ট,
হুম, জোস।
তো টোটালি ডিফারেন্ট ভাইয়া, এগুলো যারা পারচেস করবেন তারা বুঝতে পারবেন। এটার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এটার প্রাইসও রাখা যাবে ওনলি ফর পাঁচশো পঞ্চাশ। এই আর একটা প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান পপকর্ন কাপড়, এটার প্রাইসও পড়বে ওনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম হুম।
তো আপনাদেরকে আমরা আবারও বলে দিচ্ছি আমাদের শপ লোকেশনটা। আমাদের shop location Dhaka new super market, তৃতীয় তলা, বিরানব্বই নম্বর শপ। যারা আমাদের শপে আসবেন, আপনার পোস্ট অফিস দিয়ে ডাইরেক্ট চলে আসলেই পারেন, বা আপনার এই যে ঢাকা কলেজের এই পাশে আপনার ওভারব্রিজের সাথেই আমাদের আরেকটা গেট আছে, এই পাশ দিয়েও আসতে পারেন। তো আসসালামু আলাইকুম।